বাদাম ভর্তা তো আপনারা অনেকে অনেকভাবেই করে খেয়েছেন, তবে আমি আজকে যেভাবে আপনাদেরকে বাদাম ভর্তাটা তৈরি করে দেখাবো, এইভাবে যদি একবার বাদাম ভর্তা বানিয়ে খান তাহলে বারবারই খেতে চাইবেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা মনে হয় অবশ্যই জানেন আমি ভর্তা খেতে একটু বেশি পছন্দ করি। তো আজকের বাদাম ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি বাদামটাকে ভেজে নিচ্ছি, আর বাদামটাকে ভাজার সময় চুলার আঁচটা কমিয়ে বাদামটা ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা কমিয়ে প্রায় দশ মিনিট বাদামগুলোকে ভেজে নেওয়ার পর বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর বাদামগুলো মুচমুচে থাকা অবস্থায় খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো বাদামগুলোর খোসা ছাড়িয়ে নেওয়ার পর বাদামগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভর্তাটা তৈরি করব। বাদাম দিয়ে ভর্তা তৈরি করার জন্য প্রথমে কিছু মরিচ বেটে নিচ্ছি। বাদাম দিয়ে ভর্তা করলে কিন্তু মরিচ এত বেশি দিলে খেতে ভালো লাগে না। তো এখানে পাঁচ ছয়টার মতো মরিচ দিয়েছি, আর মরিচটাকে আমি আগেই ভিজিয়ে রাখছিলাম। অনেকেই আছে এই বাদাম ভর্তাটা ব্লেন্ডার করে, তো ব্লেন্ডারে এই ভর্তাটা করলে বাদামটাকে মিহি করে নেওয়ার চেষ্টা করবেন। তো আমার কাছে মনে হয় বাদাম ভর্তাটা যদি শিলপাটাই করা হয় তাহলে বাদামটাকে ভালো করে মিহি করে বেটে নেওয়া যায়, আর বাদাম ভর্তাটা একটু মিহি করে বেটে নিলেই খেতে বেশি ভালো লাগে। তো আমার মরিচটা মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বাদামগুলো। তো বাদামগুলোর মধ্যে আমি অল্প একটু পানি দিয়েছি, তো পানিটা দিয়ে বাটলে একটু সুবিধা হয়। আর ব্লেন্ডারের চেয়ে শিলপাটাই করা যে কোনো ভর্তা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো বাদামটার মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে মিহি করে বেটে নিচ্ছি। আমি আজকে আপনাদেরকে যেভাবে বাদাম ভর্তাটা তৈরি করে দেখাচ্ছি, এইভাবে যদি একবার বাদাম ভর্তা বানিয়ে খান তাহলে কিন্তু এর স্বাদ একদমই ভুলতে পারবেন না। এই বাদাম ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো যারা এইভাবে বাদাম ভর্তাটা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এই ভর্তাটা কত মজা হয়। তো আমার সবগুলো বাদাম বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি মরিচটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও একটু বেটে নিব মিহি করে মরিচটা আর বাদামটা একসাথে। মরিচ ও বাদামটা একসাথে মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কিছু কাঁচা পেঁয়াজ। তো আপনারা যারা ভর্তায় কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা চাইলে পেঁয়াজটাকে একটু তেলের মধ্যে ভেজে দিয়ে দিতে পারেন। তো পেঁয়াজটাকে আমি আধ ভাঙা করে ছেঁচে দিচ্ছি। যে কোনো ভর্তাতেই পেঁয়াজটা আধ ভাঙা করে ছেঁচে দিলে পেঁয়াজটা দাঁতে পড়লে ভর্তাটা খেতে ভালো লাগে। তো সবগুলো পেঁয়াজ আধ ভাঙা করে ছেঁচে দিয়ে দিচ্ছি। আর আজকের বাদাম ভর্তায় আমি কোনো তেল দিব না, যেহেতু বাদামে অনেক তেল আছে, আর বাদামে কিন্তু পরে তেলটা ছেড়ে দেয় বাদাম থেকে। তো আপনারা যারা সরিষার তেল খেতে পছন্দ করেন তারা চাইলে অল্প একটু দিয়ে দিতে পারেন, দিয়ে ভর্তাটা মাখিয়ে নিতে পারেন। তো এখন আমি বেটে রাখা সব কিছু একসাথে একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বাদাম ভর্তাটা অনেক এলাকায় অনেকভাবেই করে, অনেককেই দেখেছি এই বাদাম ভর্তাটা তেলে ভেজে করতে, মানে বাদামগুলোকে তেলে ভেজে ভর্তাটা বানায়। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আমরা যেভাবে এই ভর্তাটা বানাই আপনাদেরকে এইভাবে দেখিয়েছি। তো এরপর বাদাম ভর্তাটাতে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমার বাদাম ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর যে কোনো ধরনের ভর্তা করলে কিন্তু পাটায় মোছা ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। তো এটা মনে হয় শুধু আমার না, সবার কাছে মনে হয় ভালো লাগে পাটায় মোছা ভাত খেতে। তো পাটায় আমি কিছু গরম গরম ভাত দিয়ে দিলাম। তো ভাতটা দিয়ে এখন বাদাম ভর্তাটার সাথে মিশিয়ে নিয়েছি।
তো এখন আমি পাটায় মোছা ভাত খাচ্ছি। তো আশা করছি আজকের এই বাদাম ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আপনারা এভাবে বাসায় বাদাম ভর্তা বানিয়ে খাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।